আমি যদি বেঁচে থাকি আপনার সাথে নিশ্চয়ই আবার আমরা আপনি আপনাকে সেই দিন বলবো, প্রত্যেকের সর্বোচ্চ শাস্তির জন্য মানে ওই যেই যারা এটা শাস্তি নিষেধ করবে তারা আদালতকে অনুরোধ করবে, তাদের একটা সম্ভাবনা আছে ফাঁসি হয়ে যাওয়ার। আমি আপনাকে এই কথাটা বলছি, জাস্ট তারা তাদের মৃত্যুদণ্ডের জন্য একটা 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 করে রশি, রশি তো আসলে শেষ পর্যন্ত একটাই হবে, কিন্তু জাস্ট মৃত্যুদণ্ডের জন্য একটা একটা করে ওইখানে গাছ পুঁতছে তারা। এটা যা বলবো তা বুঝে সজ্ঞানে বলছি, যাদের দেখা তারা বুঝে নেবে। You are working for Awami League, you are talking for Awami League, এবং আমাকে আপনার প্রোগ্রামে এসে আমার দলের কথা বলতে হবে। আমি যেমন আজকে আমার বাবা মার কাছেও পর্যন্ত আমার বিদায় নেওয়া শেষ, স্ত্রী সন্তানদের কাছে যে আমাকে অস্ত্র হাতে নামতে হলে আমি অস্ত্র হাতে নামবো, ট্রেনিং নিব, যাব, আমাকে এই উৎখাতের জন্য যা করণীয় আমি সেটা করবো। এগুলো কেন? এগুলো এগুলো হচ্ছে জামাত শিবির হিজবুতের বাচ্চা। জামাত শিবির এই জন্য, যেমন ধরেন আমি আপনাকে আরো একটা উদাহরণ দিই, যেটা হচ্ছে যে আমার কথা হচ্ছে যে জামাত শিবির যখনই আমার বিরোধিতা করবে তখনই আমি বুঝে নিব আমি ঠিক রাস্তাটা করে যাবো, তার উল্টাটা করবো আমি।
নিঝুম ভাই,
আমাকে অনেকে বলেছে যে হাসান মাহমুদ বিয়ে বাড়িতে গেছে, ওইখানে ভাই অনেক সমালোচনা করতেছে, আপনি ভাই ওদের পক্ষে বলেন। আমি একশো বার বলবো, আমার দলের একটা নেতা সে বিয়ে বাড়িতে যাবে না সে রাজবাড়িতে যাবে এটা তার সিদ্ধান্ত। তিনি যদি কোনো অন্যায় করে থাকেন অ্যাজ এ মন্ত্রী বা এমপি হিসেবে দল দেখবে। কিন্তু এই যে এই যে আপনার দূরত্বটা তৈরি করা, অর্থাৎ জামাত শিবির একশো জন হয়ে একটা কথা বলতেছে, ওদেরকে জনতা হিসেবে দেখানো হচ্ছে। জামাত শিবির তো কোনো জনতা না, হচ্ছে সন্ত্রাসী, ছ্যাঁচড়া, চোর, অপরাধী।
অ্যাবসলিউটলি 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 আমি একটা ভিডিও দেখাতে চাই নিঝুম ভাই, আমি
সো আপনার সাথে আমি প্রোগ্রাম যাতে না করতে পারি এইটার জন্য জামাত শিবির পাঁচশো জন মিলে বলতে তারা জনতা হয়ে গেল না আমার চোখে। আমি আমার আওয়ামী লীগের কথা বলবো হচ্ছে রাজবাড়িতে, আমি আমার আওয়ামী লীগের কথা বলবো রিক্সাওয়ালার কাছে, আওয়ামী লীগের কথা বলবো আমি আস্তিকের কাছে, নাস্তিকের কাছে, সবখানে যেইখানে আমি একটা সামান্য অপরচুনিটি পাবো আমি সেইখানে আওয়ামী লীগের কথা বলতে যাবো।
জি নিঝুম ভাই,
এরা এলো কোত্থেকে? এই যে আজকে জাতীয় সঙ্গীত গাইতে দিচ্ছে না, এই যে আজকে বলছে যে নিজামী আর গোলাম আজমের বাংলায় বঙ্গবন্ধুর ঠাঁই নাই বা আওয়ামী লীগের ঠাঁই নেই, এরা কোথায় ছিল ষোলো বছর? সব বোতল বন্দি ছিল। সমালোচনা হতে পারে যে বোতল বন্দি ছিল কেন, বোতল শুদ্ধ গায়ে গায়ে হয় নাই কেন, অনেকে হয়তো প্রশ্ন করতে পারে, সেই আলোচনা আলাদা আলোচনা। জয় বাংলা বলবে না বাংলাদেশ জিন্দাবাদ বলবে, এইটা মানুষ ঠিক করার জন্য একজন একজনকে খুন করে ফেলে। এখানে আপনার খুন হয়ে যায় সামান্য একটা রাজনৈতিক আলাপে, over the cup of tea. সেই জায়গাতে প্রধানমন্ত্রী একটা স্টেটসম্যান হয়ে উঠেছিলেন, জাস্ট মার্কিন টাকাতে হলো না। সেনাবাহিনী যদি বিট্রেটা না করতো, আজকে যদি সেনাবাহিনী বলে, আজকে যদি ওয়াকার বলে যে আমি ইউনূসকে চাই না, এখন এখন কয়টা বাজে বাংলাদেশে? এখন এখন আপনার ধরেন দুপুর, সন্ধ্যাবেলাতে ক্ষমতা শেষ হয়ে যাবে। আপনি এইসব টোকাইয়ের বাচ্চা, এই হাসনাত, ও তো এই এই যখন আপনার ওয়াকারকে নিয়ে এসে যখন মন্তব্য করলো, সে গিয়ে ওয়াকার কাছে মাপ চেয়ে আসলো, আসিফ তাকে নিয়ে গেল সেনা ভবনে, ওয়াকার গিয়ে তার পা চেপে ধরেছে, সরি।
সরি, একদম কোনো কথা নেই। রুমে ঢুকলো, ওই ওয়াকার, ওয়াকার আসলো, দোতলা থেকে নামলো ওয়াকার, দোতলা থেকে নামলো আসিফ, ওইখানকার লোকজন তো আছে আমাদের, আসিফ নিয়ে গেল, আসিফের নিয়ে যাওয়ার পরে সোজা ওকে ওই আসিফ একটা ট্যাপ করে দিয়েছে, গিয়ে হাসনাত তার পায়ে ধরে বসলো।
ভাই নিঝুম ভাই, আমি আমি দ্বিমত,
সরি, মাধ্যমের বাংলায়,
গোলাম আজমের বাংলায় বা আওয়ামী লীগের ঠাঁই নেই,
রাইট। তো ধরেন মানে বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে সমালোচনা করছে, বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে বলছে, অ্যাবসলিউটলি ফাইন, ঠিক আছে, আমাদের ব্যাপারে বলছে, পলিটিক্যাল পার্টি, আমাদের সমালোচনা আলোচনা হবে। বাংলাদেশের কি কোটি কোটি মানুষ আজকে প্রতিবাদ করতে পারতো না, যারা ধরেন আওয়ামী লীগকে দেখতে পারে না, কিন্তু মুক্তিযুদ্ধ, আমি বঙ্গবন্ধুর কথাও বাদ দিলাম, মুক্তিযুদ্ধ এই দেশের নয় মাসের রক্তক্ষয়ী সংগ্রাম, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, তারা তো আজকে প্রতিবাদ করলো না। সে তো প্রতিবাদ গুটি কয়েক আওয়ামী লীগের ছেলেপেলেরাই করছে। তাহলে বছরের পর বছর যে আমাদেরকে বলা হয় যে আমরা মুক্তিযুদ্ধের চেতনা বেঁচে খাই, আজকে আমরা আমাদের জীবন আন্ডারগ্রাউন্ড জীবন হয়ে গেছে আমাদের। আন্ডারগ্রাউন্ডে আমরা আজকে সশস্ত্র সংগ্রাম ছাড়া আমাদের কিছু করার নেই, এমন আমি ব্যক্তিগতভাবে ভাবার পরেও আমরাই সেই মুক্তিযুদ্ধের কথা বলছি। প্রতিবাদ কারা করছে? আসাদ নূর করছে, নিঝুম মজুমদার করছে, বা শত শত আওয়ামী লীগের নেতাকর্মীরা করছে। আপনি বিএনপির, আমি জানি না যদি করে থাকে, ছাত্র দলের কোনো নেতা করেছে, যুব দলের কোনো নেতা করেছে, স্বেচ্ছাসেবক দলের কোনো নেতা, বা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোন কেন্দ্রীয় নেতা প্রতিবাদ করেছে, কোনো বিবৃতি দিয়েছে?
আমি দেখি নাই।
রুহুল কবির
আপনি তাদের উপরে আশা করেন না? আমি আমি কিছুদিন আগে ভেবেছিলাম মুক্তিযুদ্ধের একটা কথা বলছে,
না, আমি আমি তো জনগণকে এটা এটা দেখাচ্ছি। বিএনপির কথা গেল,
বিএনপি তো চক্রান্তেরই অংশ, তারা কেন প্রতিবাদ করবে?
জাসদ, জাসদ, সিপিবি, বাসদ, মানে এই দলগুলো প্রগতিশীল দল তো, একটা দল বিবৃতি দিয়েছে?
তার তো ভাগ,
শেষ পর্যন্ত কিন্তু শেষ পর্যন্ত আনু মোহাম্মদকে আপনি যাই বলেন না কেন, আনু মোহাম্মদ কিন্তু একটা অ্যাটলিস্ট একটা স্ট্যাটাস তো লিখেছে, তাই তো করেছে, তো ব্যক্তিগতভাবে লেগেছে তো, সে পার্সোনাল ক্যাপাসিটি লেগেছে তাকে, আমি আপনি পছন্দ করেন আর না করেন।
তারা তো হেরেই আসে না।
আলটিমেটলি এইটা এই জীবন দশাতে আমাদেরকে এটা দেখতে হলো। আমাদের শরীর জ্বলছে, আমাদের চোখ বেয়ে অশ্রু অশ্রু ঝরছে, আমাদের বুকে রক্তক্ষরণ হচ্ছে। আহ এই বাংলাদেশ আমরা রিগেইন করব, বাংলাদেশ আওয়ামী লীগই করবে, বাংলাদেশ আওয়ামী লীগই আবার করবে। এখন একটা দেশ যদি মুক্তিযুদ্ধ যদি তার কাছে একটা বোঝার মতো মনে হয়, তার কাছে যদি একটা অনিচ্ছুক জাতির জন্য যদি একটা মুক্তিযুদ্ধ হয়ে থাকে, তাহলে তো তার তো আসলে কিছু আসে যায় না। মানে এটা তো শুধু যদি আওয়ামী লীগের জন্য আসে যায়, তাহলে তো এটা হলো না আসলে। অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ দেন, তারা ভয় লক্ষ লক্ষ। কালকে আপনি আপনি কল্পনাও করতে পারবেন না আসাদ ভাই, দেখাবো আপনাকে ব্যক্তিগতভাবে, আমি আমি দেখাবো, স্ক্রিনশট গুলো পাঠাবো যে তারা আমাকে মেসেজ পাঠিয়েছে যে তারা আওয়ামী লীগই করে না, কিন্তু তারা এখন অস্ত্র হাতে তুলতে চায়, তারা অস্ত্র ধরতে চায়, মুক্তিযুদ্ধের জন্য তুলতে চায়, বুঝে ফেলেছে। যেমন আপনার কাছে কালকে আপনি স্টান্ট হয়ে গেছেন না এগুলো দেখে, এরকম সবাই সবাই হতভম্ব হয়েছে।
হ্যাঁ, আর তো কোনো
জাস্ট বলে যে এটাকে বলা হচ্ছে আপনার ডামফাক বলে আর কি, যে হতভম্ব হয়ে যাওয়া।
তো আলটিমেটলি যেটা হচ্ছে যে সবাই হতভম্ব হয়ে গেছে। তো এই জায়গাটাতে তো আর কেউ এগিয়ে আসলো না শেষ পর্যন্ত। নেত্রী এরকম একটা সঙ্গীন অবস্থাতে, নেত্রী আজকে তার অডিও বক্তব্য এগুলো নিয়ে আজকে ছাত্রলীগের ছেলেরা, যুবলীগের ছেলেরা, যাদেরকে বিভিন্ন মানুষ নানা সময় গুন্ডা বলেছে, তারা বলেছে দখল করেছি, সেই গুন্ডা দখলকারী যাদেরকে আমরা নানান ধরনের ভাবে গালিগালাজ করে সুখ পেয়েছি, তারাই তো আজকে জাতীয় সঙ্গীতের অপমানে গিয়ে কাঁদছে, বলছে বলছে তো। আচ্ছা, আমরা যে জায়গাতে ছিলাম আমার মনে হয় এটা একটু শেষ করা দরকার, সেটা হচ্ছে যে এই যে রাশিয়া একটা স্পেসিফিক তথ্য আপনাকে দিল, তারপর আটকানো গেল না কেন?
জি ভাই। হুম।
ওই একটা জায়গাতে আসলে ওরা ওরা কয়েকটা প্ল্যান করেছে। ওদের ফার্স্ট প্ল্যানটা যেটা ছিল, এগুলো তো আসলে আমাদের কিছুটা তো ব্যর্থতার জায়গা আছে। যেমন ধরেন এই যে কোটার এই রিটটা হঠাৎ করে সামনে উঠে এলো কিভাবে? কোটার জন্য রিট করেছে ওহিদুল ইসলাম তুষার নামে ছেলেটা, ও কোথায়? ও পাঁচই অগাস্ট সকালবেলায় আমাকে বলছে, ভাই সেনাবাহিনী যদি ক্ষমতা নেয় ভালো, আপনারা এটা নিয়ে কথা বলেন না, দরকার নেই, মানে আওয়ামীলীগ না, মানে হিসেবে কথা হচ্ছে যে সেনাবাহিনী ক্ষমতা নিলে খুব ভালো। আমি বললাম যে আপনি কি বলেন এগুলা? আপনার জন্য আপনি এই বালের রিট করেছেন, এটার জন্য আজকে দল সাফার করছে। আমার নেতাকে কি অপমান করে যাবে? আমার তো ভাই পাবলিকে ওই জামাতের রাজাকারের সাথে এসে আমার নেতাকে আমি অপমান করবো না। আমার নেতার যদি কোনো ধরনের সমস্যা থাকে, কিছু থাকে, রাইট ফোরাম আছে, নেত্রী আছে। এরা যেটা দেখলো ডিপ স্টেট, যেটা হচ্ছে যে এখানে তো একটা মাথা ব্যথা এসেছে, এখানে তো একটা নতুন আলেন্দে তৈরি হয়েছে, এ তো ভয়ঙ্কর লোক, হ্যাঁ, বা একটা আপনার আহ লুমুম্বা তৈরি হয়ে গেছে। Who is the new Lumumba? New Lumumba is Sheikh Hasina. কি কাহিনী? এই ভদ্র মহিলা তো মানে বাপের মতো, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির জাতির জনকের মতো, বাপকা বেটি। নেত্রীর সাথে আপনি ব্যক্তিগতভাবে আপনার আলাপ হলে আপনি বুঝতে পারবেন যে তার ডেপথ কোন জায়গাতে, দেশকে ভালোবাসার ডেপথ। এখনো পর্যন্ত আমি হাজার এই রাষ্ট্রের উপর আমার কত রকমের কষ্ট দুঃখ ওনারে বলি, উনি একটা কথা বলে যে নো, বাংলাদেশের জনগণের উপরে আস্থা তোমাদের রাখতেই হবে, তাহলে রাজনীতি করতে পারবে না। একদম উনি যতবার এসব কনভারসেশন উঠেছে উনি পরিষ্কার বলছেন, নিঝুম এভাবে বলেছে, আমি যখন খুব ইমোশনাল হয়ে যাই যে আপা এদেরকে বিশ্বাসই করা যায় না, এরকম এরকম আমি আমি তো বলি, আমার তো ধুম করে বলে ফেলি এগুলা। উনি বলে যে না, রাজনীতি করতে পারবে না, তাহলে বাংলাদেশের মানুষের উপরে আস্থা হারাতে পারবে না, তোমাকে জনতার উপরে আস্থা রাখতে হবে। জামাতের কয়েকটা ফান্ডিং সোর্স আছে, হেফাজতের কয়েকটা ফান্ডিং সোর্স আছে। মাথায় রাখতে হবে যে বেশ কিছু সিস্টার কনসার্ন আছে। সিআইএ কি ব্যাপারটা এমন যে সিআইএ চিফ এসে আপনার আহ হেফাজতের বাবুনগরীকে বলে দিল যে এ ধরেন আপনার হাত খরচের টাকা, এভাবে ব্যাপারটা হয় না। এটা হচ্ছে ঘুরে আসে টাকাটা। আপনি দেখবেন যে মসজিদের জন্য টাকা, অমুক করার জন্য টাকাগুলো আপনার মধ্যপ্রাচ্যের মাধ্যমে আসে।
হুম।
যেমন জামাতের একটা বড় ধরনের ফান্ড আসে হচ্ছে টার্কি থেকে। এরদোগান পুরো ব্যাপারটাকে পার্সোনালি ডিল করে জামাতের ব্যাপারটা।
জামাতকে একটা বড় ধরনের শেল্টার দেয় হচ্ছে আমেরিকা। আমেরিকা যেটা মনে করে যে বাংলাদেশে একটা ইসলামিক দলকে বা দুইটা ইসলামিক দলকে অল the time রাস্তায় রাখতে হবে, জাস্ট ইনস্টেবিলিটির জন্য, এবং এটা একটা proxy war, it's for India আসলে, not for Bangladesh.
হুম
আমি এই জন্য বলি, এবং আমি এটা বললে আমাকে বলে যে আমি নাকি বাঙালিদেরকে নিয়ে, মূলত হচ্ছে যে আমরা এমন একটা সেলফ প্যাম্পার্ড জাতি, আমাদের ধারণা হচ্ছে যে আমেরিকা সারাক্ষণ বাংলাদেশকে নিয়ে চিন্তা করে, বাংলাদেশ খুব খুব গুরুত্বপূর্ণ, বাংলাদেশের ভূমি গুরুত্বপূর্ণ, বাংলাদেশের মানুষকে দুই টাকা দিয়েও পৌঁছে না America. That's very true.
হুম
এই পুরো ওয়ারটা হচ্ছে একটা ভারতীয়, ভারতের জন্য proxy war, target is India. আমি আপনাকে আমি আপনাকে পরিষ্কার করে বলে দিচ্ছি, ওরা তো মনে করে, শোনেন, ওরা বাংলাদেশ যদি সুপার পাওয়ার হতো, নিউ কান্ট্রি হতো, তাহলে আমরা হচ্ছি একটা ম্যাটার। এখানে আমাদের জেট প্লেনই আছে মনে হয় দশটা মনে হয়, হ্যাঁ, মানে আপনি আমাদের সমরাস্ত্র সারা বাংলাদেশে দুই লক্ষ আপনার সৈন্য নেই, কোন রিজার্ভ ফোর্স আছে বাংলাদেশে? এগুলো কিচ্ছু নেই, কারণ এগুলো করতে তো বাজেট লাগে, আমাদের টাকা পয়সাও নেই। এগুলো ধরেন বাজে অবস্থা বাংলাদেশ আর্মি অ্যামুনিশন। আমি যেমন আজকে আমার বাবা মার কাছেও পর্যন্ত আমার বিদায় নেওয়া শেষ, স্ত্রী সন্তানদের কাছে যে আমাকে অস্ত্র হাতে নামতে হলে আমি অস্ত্র হাতে নামবো, ট্রেনিং নিব, যাব, আমাকে এই উৎখাতের জন্য যা করণীয় আমি সেটা করব, আমরা সেটা করব। ফলে মানে আমাদেরকে তো ধরেন মানে এই ব্যাপারটা তো আর আসলে থিওরির মধ্যে নাই, আপনাকে সিম্পলি সে গলায় চাপ দিয়ে ধরেছে, আপনাকে ফাইট ব্যাক করতে হবে। আমরা সেই পথেই, এটা আমার ব্যক্তিগত অভিমত যে আমি সেই পথে এবং সেই প্রস্তাব আমি দলের কাছে রাখবো, দল তো চূড়ান্ত সিদ্ধান্ত নেবে যে এই দেশকে এন্ড অফ the ডেতে এরকম একটা সিচুয়েশন থেকে উদ্ধার আওয়ামী লীগই করবে, এবং সেটা সাধারণ জনতা যারা আছে আমরা সবাই মিলেই এই আওয়ামী লীগকে আজকে নেতৃত্বের মধ্যে এটা উদ্ধার করবে, এটা নিশ্চিত থাকেন। বাংলাদেশে একেবারে যদি আপনার কি মনে হয় বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থক কেমন আছে বলে মনে হয়? এই আঠারো উনিশ থেকে বিশ, আঠারো থেকে বিশ কোটি লোকের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগকে সরাসরি সমর্থন করে এবং পরোক্ষভাবে সমর্থন করে বা তাদের প্রতি সফট কর্নার আছে, সবকিছু মিলে আপনার কাছে কি মনে হয় what is what could be the Bangladesh Awami লীগের একটা ব্যাপার আপনাকে আমি একটু পরিষ্কার করে দিই যে আগে কি হয়েছে সেটা নিয়ে অনেক আলোচনা সম্ভব এবং সেটা আপনারাই সমালোচনা করবেন, করা উচিত।
আমি
আপনারা যারা বলছেন, কারণ এই দোষগুলো ধরিয়ে দিলেই না আমরা বুঝতে পারবো যে কি হয়েছে। সামনের যে আওয়ামী লীগটা আসবে, এই যে তৃণমূল, তাদেরকে মূল্যায়ন করা হবে, তরুণ নেতৃত্ব উঠে আসবে। এই আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ দেখতে চায়, আপনি নিশ্চিত থাকেন নেত্রী নেত্রী সামনের আওয়ামী লীগটাকে একটা অনন্য আওয়ামী লীগ হিসেবে আনবেন, আপনি নিশ্চিত থাকতে পারেন। ভুল ত্রুটিও থাকবে, কিন্তু সেই আওয়ামী লীগটাকে দেখে আপনার মনে হবে এটা তো বাহাত্তরের আওয়ামী লীগ, এটা তো মুক্তিযুদ্ধের আওয়ামী লীগ। আপনি বলবেনই, আপনি তখন আপনার তখন সমালোচনা কি হবে আসাদ ভাই জানেন?
আমরা তো ওটাই চাই যে আওয়ামীলীগ চেষ্টা করবে না।
যে বিল্ডিংটা দশতলা না হয়ে ওরকম, আপনার আলোচনাটা হবে অন্য লেভেলের, কিন্তু আপনি ওইটা বলবেন না দশ টাকা দশটা ওই দশতলা বিল্ডিং করতে গিয়ে নিঝুম মজুমদার বা অমুক হাজার হাজার কোটি টাকা চুরি করেছে, ওটা আপনার মুখ দিয়ে বের হবে না। আপনার কাছে তখন আসবে হচ্ছে যে স্ট্রাকচারটা এমন হলে কেমন হতো, অমন হলে কেমন হতো, আপনার সমালোচনার ধরন পাল্টে যাবে। আমি আপনাকে বলছি এই দেশটা হবে,
আমাদের, আমাদের, আমাদের অনেকে বলে যে আচ্ছা আপনি আওয়ামী লীগের সমালোচনা করেন, বিএনপির করেন না। আরে তো বিএনপির কাছে তো আমার কোনো দাবি নাই, আমি তো বিএনপির তো ওইটা ওই জায়গায় নিয়েই নাই যে তার কাছে আমি এত দাবি করব। ধরেন আপনি আপনার ভাইয়ের কাছে যে দাবিটা করবেন, পাশের বাড়ির রহিমউদ্দিনে তো এই দাবিটা করবেন না। আওয়ামী লীগের মু-, আওয়ামীলীগ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং আওয়ামী লীগের গঠনতন্ত্র বলে যে আওয়ামীলীগ সকল দল মতের মানুষকে, চিন্তার মানুষকে অ্যাকসেপ্ট করে। একজন হিন্দু ব্যক্তি আওয়ামী লীগের এমপি হবে, আওয়ামী লীগের প্রধানমন্ত্রী পর্যন্ত একজন হিন্দু ব্যক্তি হবে। কিন্তু আমরা এই তো গত বিশ বছর আওয়ামী লীগকে দেখলাম একটু যে আওয়ামীলীগ হিন্দুদের দল, জামাত শিবির যে প্রোপাগান্ডা চালাইছে ওইটা থেকে নিজেকে সরানোর জন্য একটু একটু ডানপন্থীদের টানলো, তারা বেইমানি করবে, জীবনে মরে গেলেও ভোট দেবে না আওয়ামী লীগের জানে, তারপরে ওই চেষ্টাটা করলো। এগুলো কি আমলাদের কুবুদ্ধিতে করছে নাকি আওয়ামী লীগের কোনো নির্বোধ নেতাদের বা চক্রান্তকারীদের কারণে করছে? নিজের নৌকা কেন অন্য পথে, মানে নদী পা-, উম, পানি রেখে কেন বালির মধ্যে ঠেলা শুরু করলো নৌকা?
দেখেন একটা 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 রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে মানে ধরেন আপনি আপনার এই জায়গাটা থেকে যেভাবে দেখেন, এর আগে আপনার সাথে আমি একটা প্রোগ্রামে বলেছিলাম, ঠিক পাঁচই আগস্টের পর পর আমার মনে আছে একটা আপনার সাথে একটা বড় শো আমি করেছিলাম। একটা রাষ্ট্র পরিচালনা করবার জন্য আপনি আমি একটা সময় যখন অ্যাজ এ রাইটার অথর জায়গা থেকে বলতাম, তখন আমি একভাবে দেখতাম। When I am into politics and in the system, then আমি বুঝতে পারি যে this is how it works. আমাদের আমলাতান্ত্রিক জটিলতা আছে, আমাদের রাষ্ট্রীয় নানান ধরনের বিষয় আছে। একটা রাষ্ট্রে এখনো ভোট আসলে অনেক মানুষ, সব মানুষ না, অনেক মানুষ টাকার বিনিময়ে তার ভোটটা দিয়ে দেন। এখন অনেক মানুষ আছে তাকে কোরআন শরীফে হাত রেখে বলে যে আপনি এখানে ভোট না দিলে আপনি বেহেশতে যেতে পারবেন না।
হুম।
সেরকম একটা দেশে আপনি যে ইউটোপিয়া চান, মানে আপনার চাওয়াটা utopian, which which I fully understand, কিন্তু একটা কথা মাথায় রাখবেন যে ইউটোপিয়া একটা কল্পনারই জগৎ এন্ড অফ the ডেতে। সো এই জায়গাটা এত সহজ না। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কত প্রতিবন্ধকতা করে এই রাষ্ট্রটাকে চালিয়েছেন এটা তো আপনি এখন দেখতে পাচ্ছেন। আপনার মাঝে মধ্যে মনে হয় না যে কতগুলো শয়তানকে তিনি বন্দী করে রেখেছেন?